Hello friends, welcome back to my YouTube channel Dip First Real Life. পড়ে যাস না। তো আজকে লাইভে ভিডিওতে আসার কারণ হচ্ছে শীতকাল আর ব্যাঙ্গালোর নিয়ে। আমরা সবে আমরা রুম হিটার চলে বলে আমরা সারাক্ষণ রুম হিটার নিয়ে বসে থাকি। এই যে দেখাচ্ছি, এই যে রুম হিটার চলছে, এটা সারাক্ষণ আমাদেরকে নিয়ে বসতে হয়, পড়ে যাস না। তারপর হচ্ছে শীতকাল হওয়ার কারণটা হচ্ছে কি, যে ঠান্ডা পড়ে কি না, এদিকে হচ্ছে উত্তর দিক আর এদিকে হচ্ছে দক্ষিণ দিক। আর উত্তর দিকে খুব ঠান্ডা বাতাস হয়ে আসে, আর এদিকে হচ্ছে পশ্চিম দিক, যে পশ্চিম থেকে হাওয়াটা এদিকে চলে আসে। এত হাওয়া যে ঝড়ের মতন হাওয়া বইতে থাকে। আর শীতকালে মানে হয় কিছু কিছু কারণ, ব্যবসা মানে শুরু শীতকাল মানে হচ্ছে বিয়ে বাড়ি, ক্রিসমাস, নতুন বছর, পিকনিক, পিঠে পুলি, বিভিন্ন ধরনের হস্তশিল্প মেলা, বই মেলা, সকল মেলা, সব কিছুই হয়। এবছর যেন ক্যান্সেল করে দেওয়া হয়েছে, কারণ দিনটা এখন আসতে, এখন দেখছি দিনটা একটু বড় হচ্ছে আস্তে আস্তে। পাঁচটাতেই সন্ধ্যা হয়ে যাচ্ছিল ঠিকই, এখন পাঁচটা দশে সন্ধ্যা হচ্ছে, তার মানে দিনটা একটু একটু বড় হচ্ছে। আর শীতকাল তো এবার বিদায়ের পথে, সেই ডিসেম্বর মাস থেকে শীতকাল পড়ছে। আর জানুয়ারি মাসে তো শীতকাল ছিল, মানে কাল থেকেই ঠান্ডাটা বেশ পড়েছে, আজকে খুবই ঠান্ডা, ওই জন্য রুম হিটার চলছে। আর এত ঠান্ডা যা মানে বলা যাচ্ছে না। তারপরেই হচ্ছে মানে কি বলবো, মানে শীতকাল তো এবার বিদায়ের পথে, তারপরে আসছে বসন্তকাল। আর বসন্তকাল মানে হচ্ছে মানে বসন্ত উৎসব, হোলি, আর হচ্ছে সামার ভ্যাকেশনের ব্যবস্থা, এটাই। আর তার কারণ হচ্ছে শীতকালে মানে অতিরিক্ত মানে থাকা যায় না। এটা তো গরমের দেশ, গরমের দেশে তো অত শীতকাল নাই। ফেব্রুয়ারি মাস পড়লে প্রচণ্ড ঠান্ডা, হ্যাঁ সরি ঠান্ডা বলছি, সরি গরম। ফেব্রুয়ারি মাস পড়লে প্রচণ্ড গরম, মানে ফেব্রুয়ারি মাসে সরস্বতী পূজার পরে দেখবা গরম।
মানে এবার সরস্বতী পূজা পড়েছে ফেব্রুয়ারি মাসের তিন তারিখ, তারপরে মনে হয় গরম পড়তে লেগে যাবে। খবরে বলেছে শীতকাল আর আরেকটু থাকবে, তারপরে আস্তে আস্তে বিদায় নিতে শুরু করবে। সবার প্রথমে উত্তরবঙ্গে বিদায় নেবে, তারপর আস্তে আস্তে দক্ষিণবঙ্গে বিদায়, তারপর গোটা গোটা উত্তর ভারতেও বিদায় নেবে। এখন শুনছি নাকি রাজস্থানে খুব ঠান্ডা পড়েছে, ব্যাঙ্গালোরেও নাকি, ব্যাঙ্গালোরে কিন্তু আমি থেকেছি, কিন্তু অতটা ঠান্ডা থাকে না, গরম, আর ওখানে আবার ফ্যান চালাতে হয়। এবার সঙ্গে থাকি, সঙ্গে থাকি বলছি, সঙ্গে বলি মানে ব্যাঙ্গালোরে। ব্যাঙ্গালোর যখন আমরা দু হাজার আঠারো সালে গেছিলাম ডিসেম্বর মাসে, গাজরে তখন রেল স্টেশন ছিল, ওখান থেকে ট্রেন ধরে কলকাতা পৌঁছালাম। তারপর কলকাতা পৌঁছে ফ্লাইট ধরলাম, ইন্ডিগো ফ্লাইট। তারপর ইন্ডিগো ফ্লাইট থেকে সোজা একেবারে ব্যাঙ্গালোরে আকাশের পথে ব্যাঙ্গালোরে নামলাম সকাল রাত্রি বারোটার সময়। আবার ওখানে এয়ারপোর্টে ঘুম দিয়ে তারপর সকাল হলো বাসে করে তারপর আমরা বাঙালি হোটেলে এসে পৌঁছালাম। ব্যাঙ্গালোরে অনেক কিছুই আছে কলকাতার মতন। ব্যাঙ্গালোরে অনেক আছে পার্ক, ওখানে আছে হসপিটাল ভালো, অনেক কিছু দেখার মতন রয়েছে। তো আমি এটাই বলছি, আজকে যেহেতু শনিবার নয়, আমি তখন পোস্ট করছিলাম শুক্রবারে, আমি শনিবারে আসবো। আজকে যেহেতু বৃহস্পতিবার, তাই আমি আগে লাইভ ভিডিও করছি, কেন শনিবারের পরে আরেকটা নতুন ভিডিও আসবে, তো ওইটাই আমি বলছি। তারপরে হচ্ছে ব্যাস রোগীটা চালিয়েছি বলে গরম। তারপর কি নেটওয়ার্ক কাজ করছে না? আচ্ছা, হুম, ব্যাঙ্গালোরে কিন্তু অনেক কিছু আছে, ওখানে একটা পার্কও ছিল, আর দোকানে আলু চিপসের দোকান ছিল, ওখানে আমরা আলু চিপস খেয়েছিলাম। এবার যখন যাবো তখন এবার নিয়ে যাবো। তখন তো ফোন ছিল না, দু হাজার আঠারো সালে গেছিলাম, সাত বছর পরে আবার ব্যাঙ্গালোর আসছি বাবাকে ট্রিটমেন্ট করাতে। তো চলো, তারপরে শীতকাল তো বললাম, শীতকাল মানে হচ্ছে এত ঠান্ডা, সর্ষার ফুল ধরে চারিদিকে। পৌষ মাস তো শেষ হয়ে গেল, এখন সর্ষার ফুলও উঠে যাওয়ার কথা। অনেক সময় না ব্যাঙ্গালোরে না মানে ঠান্ডা খুব একটা পড়ে না ঠিকই, কিন্তু গরম প্রচণ্ড পড়ে। ব্যাং তখন গরম উঠেছিলাম, এত গরম যে টিকা যায় থাকা যায় না, ওখানে বলছে এসি লাগাতে হবে। তারপরেই এটাই বলা বাকি আছে। তো তারপরে আর মানে যেটা কিছু মানে বলতে যাচ্ছিলাম, মানে ব্যাঙ্গালোরের সম্পর্কে, শীতকাল সম্পর্কে। শীতকাল কিন্তু এখানে অতিরিক্ত ঠান্ডা, অনেক সময় আবার বৃষ্টি হয়। কিছুদিন আগে মানে মঙ্গলবার আবার বৃষ্টি পড়েছিল বিকেলের দিকে, তখন আমরা মাঠে ছিলাম বসে রোদ্র পোহানোর জন্য। আজকে তো আজ থেকে আজকে আর রৌদ্র ওঠেনি, আর কালকেও তো রৌদ্র উঠবে না। তাই কোশ্চেন অ্যান্সার নিয়ে আসি, দাও।
রিচা মণ্ডল বলতে চাইছে তোমার ফেভারিট খাবার কি? আমার ফেভারিট খাবার হচ্ছে ফুচকা, বিরিয়ানি, চাউমিন। এখন খাওয়া ছেড়ে দিয়েছি। তারপর হচ্ছে রূপা মণ্ডল বলতে চাইছে তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে চাঁচল, মালদা জেলা। তোমার ফ্ল্যাট আর কতদূর, কবে মালদা শিফট হবা? রিমন বলতে চাইছে। আমার মালদা ফ্ল্যাট তো, আমাদের মালদা ফ্ল্যাট তো হয়ে গেছে, অ্যাপার্টমেন্টে তো হয়ে গেছে, তবে রং করছিলাম, দেখলাম যখনই আমি গেছিলাম ঘরে, মানে দেখছি তালা মারা আছে আমাদের ঘরটাতে। মালিক তো মানে ফ্ল্যাটের মালিককে তো দেখাই যাচ্ছিল না, মানে ফ্ল্যাটের মালিক গেল। তারপরে আসি, গৌরব মণ্ডল বলতে চাইছে তুমি মালদা থেকে কলকাতা কিভাবে যাও? মালদা থেকে কলকাতা এটা আবার কোন ধরনের কথা? মালদা থেকে কলকাতা সহজে যাওয়া যায়, বাসেও যাওয়া যায়, ট্রেনেও যাওয়া যায়। তো এটা কোনো গল্প হলো? যারা মনে হয় এটাই বলা। তারপরে বলছি রাজ দাস বলতে চাইছে তুমি কলেজ যাচ্ছ? এটা আমার কোনো ধরনের কথা, কলেজ যাচ্ছি না মানে কলেজ যাচ্ছি মানে খুব কম। এই চাঁচল কলেজটা ভালো না। ঋত্বিকা দাস বলতে চাইছে তোমার বাবা কেমন আছে? এখন বাবা ভালোই আছে, কিন্তু ডাক্তার বলেছে বেশি কথা না বলাতে, ওইটাই। রুম্পা রাথোর বলতে চাইছে তুমি কোন মানে কিসের ভিডিও বানাও? আমি বেশিরভাগ বাড়ি বা বাইরের ভ্লগ ভিডিও বানাই। অনেকে কমেন্টে করছিল যাতে বাড়ির ভ্লগ কম দেয়, বেশিরভাগ বাইরের ট্রাভেল ফ্যামিলি এইসব ভ্লগ দেয়। তো আমি ভাবছি বাড়ির ভ্লগ দিব না, বাইরের ভ্লগ দিব। আমি আজকে বৃহস্পতিবার, শনিবার লাইভে আসার কথা, কিন্তু শনিবার ভুলে গেছিলাম যে নতুন ভিডিও আসছে সোমবারে। তো একদিনে তো এত কিছু ভিডিও তো আপলোড করা খুব কঠিন, তো ভিডিওটা অনেকটা লম্বা হতে পারে, তাই আমি শনিবারের বদলে আজকে করছি, মানে টাইম সেট করে দেবো, মানে শনিবার ঠিক সন্ধ্যা ছটা বা সাড়ে ছটায় আমি টাইম সেট করে আপলোড করে দেবো। লাইভে টাইম সেট করে আপলোড করাটা মানে সুবিধা, তাড়াতাড়ি আপলোড হয়ে যায়। আর ভিডিও বানাতে গেলে, এডিট করতে গেলে, আপলোড করতে গেলে খুব টাইম লাগে, নেটেও খুব খরচা। তারপর বলতে চাইছে মালদায় কবে আসছো? রূপা মণ্ডল বলতে চাইছে মালদায় আসছি শীঘ্রই। আবার তারপর সেভাবে কিন্তু মানে চাঁচল থেকে মালদা গেলাম, সেভাবে তো অত ভিডিও বানানো যায়নি। এবার ভালোভাবে বানানো হবে ভিডিও, মানে ফুল ভিডিও কিভাবে মালদা যায়, চাঁচল থেকে সোজা গাজল গুডবাড়ি হয়ে মালদা। এইটাই মালদার পুরোটা ভিডিওটা দেখাতে পারলাম না, সরি। বাবা অসুস্থ ছিল, আমি জানতাম না যে গাড়িতে চার্জ দেওয়ার ব্যবস্থা নাই, এটা আমি জানতাম না। আমি ভেবেছিলাম গাড়িতে চার্জ দেওয়ার ব্যবস্থা আছে ঠিকই, কিন্তু এটা বললে যে গাড়িতে চার্জ দেওয়ার ব্যবস্থা নাই। ও মাই গড।
তোমার এই কি বলতে চাইছে, সিদ্ধার্থ মণ্ডল বলতে চাইছে, মালদা মেডিকেল কলেজে কোনোদিন গেছো? মালদা মেডিকেল কলেজে আমি গেছিলাম দু হাজার আঠেরো সাল বা সতেরো সাল, মনে পড়ছে না, হ্যাঁ সতেরো সাল বা আঠেরো সাল গেছিলাম, ওই মানে ইয়েতে একটু কাজে গেছিলাম। মালদা মেডিকেল কলেজটা এখন অনেকটাই বড় করছে দেখলাম। রাজ কেন্দ্রা বলতে চাইছে, মালদা ইংরেজ বাজারে শীত করলে আমাদের এখানে নতুন শপিং মল হয়েছে পিআরএম নামে, যেটা ভারতের বৃহত্তম শহরের নতুন shopping mall Siliguri city centre নতুন। ও তাই নাকি? তাই তো যেতেই হচ্ছে, ভালো এটা খবর দিলেন, খুব ভালো লাগলো এটা শুনে। আমি তখনই দেখলাম যে ওটা বিল্ডিংয়ে কি হচ্ছে এত বড় বড়, প্রায় দেখলাম সাততলার বিল্ডিংয়ের আরও উপরে বিল্ডিং তৈরি করছে, তার মানে কিছু একটা হচ্ছে বড় বিল্ডিং বা অফিস ঘর। তারপর বললো কি মানে ওটা বিল্ডিং মানে অফিস ঘর নয়, ওটা হচ্ছে একটা বৃহত্তম শপিং মল, সিনেমা থাকবে বা শপিং থাকবে। তো ব্যাস, কমেন্ট কোশ্চেন অ্যান্সার শেষ। তো ভিডিওটা এখানে রাখি। যাওয়ার আগে বলে দিই, শীতকাল হলে কিন্তু অনেকে মানে বাড়ি বাড়ি বের হয় না, আর তাপমাত্রা খুব, আজকে সেভাবে রৌদ্র ওঠেনি, স্নান করতে খুব অসুবিধা, এখানে ঠান্ডা অতিরিক্ত পড়ে যায়, মানে থাকা যায় না। তারপরে বলছি ব্যাঙ্গালোরে, ব্যাঙ্গালোরে তো যা আসছে খুব শীঘ্রই বাবাকে নিয়ে, অপারেশন আছে আরেকটা, তো ওইটাই। তো ঠিক আছে ফ্রেন্ডস, যদি ভালো লাগে অবশ্যই like, comment, share, subscribe, bell নোটিফিকেশানটা অন করতে একদম যেন ভুলো না। আর যারা ফেসবুকে তারা দেখো Dip First Real Life নামে ফেসবুক পেজটাকে ফলো করে নিও। আর ফেসবুক যারা অ্যাকাউন্ট করো দীপ জ্যোতি দাস নামে পেজ অ্যাকাউন্টটাকে ফলো করো। আর যারা ইনস্টাগ্রামে দেখো Dip First Real Life নামে এটাকে ফলো করো। সব লিঙ্কে দিয়ে দিয়েছি, ক্লিক করে দেখে নাও, ঠিক আছে। আর টুইটে যারা দেখো, টুইট তো আমার খুব একটা খুলিনি, টুইট খুলবো, দাঁড়াও মালদায় গেলে খুলবো, ঠিক আছে। তো রাখি তাহলে, গুড নাইট। এ গুড নাইট বলছি, এখনও সন্ধ্যা আছে, সাতটা বাজতে চললো। তো দেখা হবে নতুন ভিডিওতে। Thank you.